গ্রামের সেই চিরচেনা হাট থেকে অনেকেই কিনছেন পান ও সুপারি। এই হাটে পান ও সুপারি পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত দোকান রয়েছে, সেগুলো দোকানে রয়েছে পান সুপারি। কতই না সুন্দর গ্রামের এই হাটগুলো, কতই না ভালো লাগে। চলুন এই ভিডিওতে দেখে আসি কেমন এই পান সুপারির দোকানগুলি। অবশ্যই এই ভিডিওর সাথেই থাকবেন।